টিটাগড়ে মহিলাদের সামাজিক সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আয়োজিত হল চলচ্চিত্র প্রদর্শন বিধায়ক রাজ চক্রবর্তীর উদ্যোগে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় পৌর অঞ্চলে মূলত শ্রমিক পরিবারের বসবাস, যেখানে মহিলারা নিজেদের পরিবারের কাজ করেই নিজেদের গোটা দিনটি কাটিয়ে দেন। তাদের পক্ষে মনোরঞ্জন বলে কিছু নেই। অপরদিকে অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়ার প্রবণতা দেখা যায় এই এলাকায়, যেখানে অনেক ক্ষেত্রেই মেয়েদের উচ্চশিক্ষা কিংবা জীবনে কিছু একটা করে দেখানোর স্বপ্ন রয়ে যায় অধরা। সেই বিষয়টিকে নজরে রেখে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত হল টিটাগড়ে পাড়ায় পাড়ায় চলচ্চিত্র প্রদর্শনী কর্মসূচি। বর্তমান সময়ের অত্যন্ত চর্চিত চলচ্চিত্র কিরণ রাও পরিচালিত লাপাতা লেডিস চলচ্চিত্রটি দেখানো হয় এখানে, যা দেখতে বহু মানুষ ভিড় জমিয়েছিলেন টিটাগড় পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পুরানি বাজার ছোট গান্ধী মোড় এলাকায়। চলচ্চিত্র প্রদর্শনী শেষ হওয়ার আগে এলাকায় উপস্থিত হন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। তার সাথে ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌরপিতা শেষনারায়ণ সিং। চলচ্চিত্র প্রদর্শনী শেষে মহিলাদের কাছে বিধায়ক জানতে চান তাদের কেমন লেগেছে চলচ্চিত্রটি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক জানান, তাকে এই চলচ্চিত্রটি টিটাগড় এলাকার মহিলাদের দেখানোর পরামর্শ দিচ্ছেন তার স্ত্রী অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়।
অ্যাকচুয়ালি বাড়িতে আমি দেখছিলাম আমার ওয়াইফের সঙ্গে, তো আমার ওয়াইফ বলল যে এই সিনেমাটা প্রচুর মানুষের দেখা উচিত। তো আমি তখন বললাম যে অ্যাকচুয়ালি আমি ওর সঙ্গে সব গল্প করি। তো আমাদের এখানে যে টিটাগড়ে বিশেষ করে আমাদের মহিলারা যারা আছেন, তারা সবসময় বাড়িতে কি হয়, বাচ্চাদেরকে মানুষ করছে এবং সবসময় বাড়ির কাজ নিয়েই ব্যস্ত থাকে। তাদের পক্ষে এন্টারটেনমেন্ট, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা, বাড়িতে টিভি দেখা, এই সুযোগ সুবিধা হয়ে ওঠে না, এতটাই এরা পরিশ্রম করে আর কি। তো আমাকে বললো যে সিনেমা হলে না যেতে পারলে তুমি সিনেমা হলকে এখানে নিয়ে চলে এসো। তো আমি তাই ব্যবস্থা করেছি পাড়ায় পাড়ায় সিনেমা। অ্যাকচুয়ালি এই কনসেপ্টটা আমাদের ফিল্ম ফেস্টিভ্যালের সময় আমরা শুরু করেছিলাম যে পাড়ায় পাড়ায় সিনেমা, এবং সিনেমার দক্ষের সঙ্গে সঙ্গে যে সিনেমা দেখতে গেলে আমরা চিপস, চা, পপকর্ন এসব খেয়ে থাকি, সেই সব এটা একটা পলিটিক্যাল নয়, অ্যাকচুয়ালি একদম নন পলিটিক্যাল একটা ইয়ে আমরা এখানে ক্যাম্পেনিং করার জন্য অবভিয়াসলি এটা করিনি। আমার মনে হলো যে এই সিনেমাটা রিসেন্টলি বেরিয়েছে, তাই আমি নেটফ্লিক্স থেকে এখানে ইয়ে করে ডাইরেক্টলি নেটফ্লিক্স থেকে দেখানো হচ্ছে এখানে, নেট থেকে আর কি। এবং সবার খুব ভালো লেগেছে। আগের দিনকে আমরা 23 নম্বর দেখেছি, আজকে এখানে দেখিয়েছি। এবং একটা মেসেজ আছে সিনেমাটার মধ্যে, সব থেকে বড় মেসেজটা হচ্ছে যে বাড়ির মহিলাদের আমাদের নর্মালি থাকে যে খুব ছোট বয়সে আমরা বিয়ে দিয়ে দিতে চাই আর কি, এবং তাতে কিন্তু বাচ্চাটা পড়তে খুব অনেক দূর পড়াশোনা করে হায়ার স্টাডি করতে চায়। তো এই গল্পটার মধ্যে ওই মেসেজটা খুব সুন্দরভাবে আছে এবং তার সঙ্গে এন্টারটেনমেন্ট আছে একটা ভীষণ সুন্দর একটা, মানে এক একটা মনে হচ্ছে যে প্রথমে শুরুতে মনে হবে যে এই লোকটা ভিলেন, কিন্তু পরে দেখা যাবে একজন পুলিশ অফিসার যে কিষণ, ইয়ে কি আছে, রবি কিষণ, অসাধারণ তার পারফরমেন্স এবং সবাই মিলে প্রত্যেকটা অ্যাক্টর অ্যাক্ট্রেস। তো আমি সেটাই, আমার যেটা ভালো লেগেছে, আমি সবসময় বলি যে আমার যা ভালো লাগে আমি সেটা টিটাগড়, ব্যারাকপুর, আমার বিধানসভায় সেটা শেয়ার করার চেষ্টা করি। তো এটাই করছি আর কি, করেছি, সবার খুব ভালো লেগেছে, আমি খুশি।
চলচ্চিত্রটি দেখে অত্যন্ত ভালো লেগেছে এবং সামাজিক বার্তা পাওয়া গিয়েছে বলে জানান টিটাগড় এলাকার মহিলারা।
बढ़िया लगल है।
एक शोले था और एक ये था। शोले देखा ना?
हाँ, बहुत अच्छा।
और ये वाला आँख से पानी आ गया।
बहुत लोग रो दिया आज। बहुत रो दिया, बहुत आदमी रो दिया।
आँख से पानी आ गया।
सीख मिला इस फिल्म से, का सीख मिला?
बहुत अच्छा।
बच्चे को पढ़ाना है।
बच्चा लोग के पढ़ाई लिखाई बाबू।
हाँ, एकदम बस।
हैं?
पढ़ाई लिखाई नहीं तो
हैं? तीन गो हमार पोती बा, पढ़े लिखे के चाहिए ना बेटा।
बहुत अच्छा लगल, निमन लगल है।
दिल में लगल बा।
दिल में लगल बा।
हाँ।
ये चाची के सुना।
आपका कैसे लगा?
बोलता कि बच्चा लोग के आप लोग पढ़ाई।
हम लोग बच्चा लोग को पढ़ाएंगे। अच्छा लगा, बहुत अच्छा फिल्म लगा।
जल्दी जल्दी शादी नहीं देंगे?
पढ़ाएंगे,
पढ़ाएंगे।
पढ़ाएंगे ना? क्या क्या बोलना चाहिए?
हाँ, पढ़ना चाहिए, आगे बढ़ना चाहिए।
हाँ।
बच्चा को
तरक्की के बच्चा लोग हाँ, जब 18-25 बरस हुए तो होगा शादी।
शादी के टाइम में शादी के बारे में सोचना।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।